হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো যে আপনারা ঘরে বসে কিভাবে পার্লারের মতো hair spa করতে পারবেন। হ্যাঁ, এটা আপনারা সহজেই বাসায় করে নিতে পারবেন। তো hair spa করার জন্য প্রথমে আপনাকে নিতে হবে একটা hair spa ক্রিম। তো আমি এখানে নিয়ে নিয়েছি লরিয়ারের একটা hair spa ক্রিম। তো এটাকে আমি এখন দিব। তার আগে, এটা দেওয়ার আগে আমি আগে চুলটাকে একটু মাসাজ করে নিব। তো আমি এখানে তেল নিয়েছি, এখানে আমি নিয়েছি হলো নারিকেল তেল, ক্যাস্টর অয়েল আর হলো অলিভ অয়েল, ঠিক আছে? তো আপনারা ইচ্ছা করলে এগুলো অ্যাভয়েড করতে পারেন, শুধু নারিকেল তেলটা ইউজ করতে পারেন। তো আমি প্রথমে এখন আর কি তেলটা তেলটা মাসাজ করে নিব মাথায়। হুম এটা প্রথমে তেল আপনারা কাউকে দিয়ে মাসাজ করে নিতে পারেন, হ্যাঁ আমি নিজে নিজেই দিচ্ছি। মাঝে মাঝে আসলে হেয়ার স্পাটা নেওয়া উচিত আমাদের, হ্যাঁ। তো hair spa নিলে চুলটা অনেক সফট হয়, হ্যাঁ অনেক সুন্দর হয়। তো আপনারা চুল অনেক বেশি যদি চুল পড়ে তো সেটা থেকেও আর কি রক্ষা হয়। তো আপনারা যদি পার্লারে না করতে পারেন তো এইভাবে আপনারা একটা hair spa ক্রিম কিনে বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, আশা করছি ফলাফল ভালোই আসবে, খারাপ না। তো এইভাবে আমার মতো আপনারা যদি hair spa করতে চান তো আমার এই ভিডিওটার সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন। তো এই তেলটা দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব, হ্যাঁ এই পাঁচ দশ মিনিট অপেক্ষা করার পর আমি এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। হ্যাঁ, শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলার পর তারপরে চুলটা শুকিয়ে তারপরে আবার ক্রিমটা লাগাবো। তো সে পর্যন্ত সাথেই থাকবেন। তো চুলগুলো শুকিয়ে নেওয়ার পর আমি এই যে চুলে এইভাবে ক্রিমগুলো অ্যাপ্লাই করে নিব। মাঝে মাঝে স্পাটা নিবেন, হ্যাঁ নেওয়া খুবই জরুরি। ক্রিমটা লাগানোর পর আমি এটা চল্লিশ মিনিটের মতো চুলে রেখে দিব। হ্যাঁ, রেখে দেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে নর্মালিভাবে মানে নর্মালভাবে ধুয়ে ফেলবো, কোনো শ্যাম্পু ইউজ করব না। হ্যাঁ, চুলে কোনো শ্যাম্পু ইউজ করব না, এমনি নর্মাল পানি দিয়ে চুলটা ধুয়ে ফেলবো। আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর আবার চলে আসবো আপনাদের মাঝে, দেখাবো লাস্ট রেজাল্ট কেমন হয়। হ্যাঁ, চুলটা একটু চিরুনি করে নিচ্ছি, আসলে চুলটা জট পেকে গেছে একটু। তো আমার ক্রিম লাগানো শেষ, এটা আমি নর্মাল পানি দিয়ে হ্যাঁ ধুয়ে নিয়েছি। তো দেখেন আগের চেয়ে চুলগুলো অনেক সফট হয়েছে। হ্যাঁ, তো আসলে এটা হাতে না দেখলে বুঝবেন না। তো এখন আমি এই যে স্ট্রেটনার দিয়ে এটাকে একটু সেট করে নিব, ঠিক আছে?
এটা চাইলে আপনারা সেট করে নিতেও পারেন, নাও পারেন, সেটা আপনাদের ইচ্ছা। যদি স্ট্রেটনার থাকে তো এইভাবে আমার মতো এইভাবে সেট করে নেবেন চুলগুলো। হ্যাঁ, এই তো আমার চুল আয়রন করা হয়ে গেছে। তো অনেক সময় আমরা কোথাও ঘুরতে গেলে কি করি, এমনিই চুলটা আয়রন করে নিই। হ্যাঁ, এতে কি হয়, চুলটা অনেক রাফ হয়ে যায়। হ্যাঁ, এইভাবে আয়রন করাও ঠিক না। তো আমরা যদি হেয়ার স্পাটা নিয়ে না, ক্রিমটা নিয়ে ক্রিমটা অ্যাপ্লাই করে যদি আমরা এইভাবে যদি চুলটা আয়রন করে নেই, তাহলে কিন্তু চুলটা অনেক বেশি স্মুথ হয়। হ্যাঁ, অনেক বেশি সুন্দর হয়, সফট সিল্ক হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।